Welcome to Jio.
নাই স্যার, আমি জয়ন্ত আপনার সাহায্যতে। বলুন, আপনাকে কিভাবে সাহায্য করতে পারি স্যার?
তোমার হ্যালো হ্যালো ফেলান, কাজের কথাত আইসো। তোমা যে এমন মোটা ব্রিজটার বিয়ে দিলেন, হামারে পয়সার বিয়ে দিলেন, হামাকও অন্তত একবার হয়তো কও। তোমার যদি বন্ধু বান্ধবীর সাথে হিলহিলি কিলকিলি কেন শেষ হইল, তে মোবাইলটা একনা দয়া করি দেও মহারানী ভিক্টোরিয়া।
পরে আসিস, হ্যাঁ, হ্যাঁ। ওই দাঁড়া তো 1 মিনিট, মোর বেটি কি কওয়া ধরছে, দাঁড়া আগে শুন।
কাল থাকি ধরি বইসে মোবাইলটা হেলহেলি ফেলফেলি কেন শেষে হয় না, রিচার্জের দাম যে বাড়ে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, কি কওয়ার চাস ক? মোবাইলটার মধ্যে ঢুকিয়ে কি কওয়ার চাস ক তো, ক, ক।
মুকেশ আম্বানি এখানে ঝাড়ংটা ঝাড়ং। দেখুন, এত বড় একটা মোটা ব্রিটিশের না বিয়েও দিছে, পয়সার মধ্যে বিয়েও নাগাইছে না, হামারে পয়সা। যে টাকা দিয়ে না হিল হিল কিলকিল করিস না ফোনত, ওই টাকা দিয়ে না সংসারে খরচা হয়ে যাবে 7 দিনের।
কি কয় রে?
তো ফোন দে, ফোন দে, ফোন দে। ঝাড়ং আগত উয়াক, ঝাড়ং। দে, দে, দে। কে উয়ার একদিন কি মোর একদিন। মালিকক না পাম তে না পাম, উয়ো তো কর্মচারী পাইন না, একটা বুড়া ব্রিটিশের বিয়েও দিল, তা হামাং একবার নিমন্ত্রণ না করে হামারে পয়সার না বিয়েও করিল।
Welcome to Jio. Jio নিয়ে এলো একগুচ্ছ নতুন আনলিমিটেড প্ল্যান। এই প্ল্যানগুলির বিষয়ে জানতে মাই জিও অ্যাপ খুলুন অথবা jio.com-এ যান। অনুগ্রহ করে শুনবেন, আপনি আপনার বর্তমান
নাই স্যার, আমি জয়ন্ত আপনার সাহায্যতে। বলুন, আপনাকে কিভাবে সাহায্য করতে পারি স্যার?
তোমার মালিকের সাথে দেখা করা যাবে?
স্যার, আমি জানতে পারি আপনার নাম্বারে কি অসুবিধা হচ্ছে, বলুন।
হামারে পয়সার বিয়ে দিয়া হামাকে নিমন্ত্রণ একবার করেন নাই।
স্যার, আমি জানতে পারি আপনি কি জানতে চাইছেন স্যার?
পয়সা, 50 টাকা এমনে চলে গেছে, গাও ঝনঝনে যাচ্ছে। তোমার হ্যালো হ্যালো ফেলান, কাজের কথাত আইসো। তোমা যে এমন মোটা ব্রিজটার বিয়ে দিলেন, হামারে পয়সার বিয়ে দিলেন, হামাকও অন্তত একবার হয়তো কও। এখানে ইউলি নেন ঠেও, কত কি থাকি এখানে কইলেন আর হামাকে একবার না কইলেন। আরে বাড়ি এসে না খান তো নাই, একবার তো মেসেজ করি কও অন্তত। 50 টাকা গেছে, এমনে গাও ঝিলঝিলি যাচ্ছে। হো, হ্যাঁ, হামার পয়সা উল্লে উল্লি নাগাইছেন। 50 টাকা খেয়ে হয়তো শোধ করি পাইলুম হয়। বারবার কচ্ছেন, কি সাহায্য করব, কি সাহায্য করব, কি আরো সাহায্য করবেন? 50 টাকা না নিয়ে নিছেন ডাকাতি করিয়া। তুমি যে কি করছো? মাসে 50 টাকা বেশি নিছে তে নিছেন। আর পরের মাসে যেন 249 তে 249 দামই থাকে। অনুরোধটা মোর রইল। কথা দিয়ে দেখুন, কথা রাখেন কি না রাখেন। কি সাহায্য, কি সাহায্য? এই সাহায্য দেখিম। এই যে ফোন নে, ফোন নে, ফোন নে। এরা সারাদিন হিল হিল কিলকিল করতে থাকে। করে দিলুম তোমার, সারাদিন তোমার অসুবিধা হয় বন্ধু বান্ধবী।
তুই এমপি না এমএলএ, তোর কথা শুনবে, হ্যাঁ? বেশি ইয়ে লাগাচ্ছিস না? আক পাকে দুইটা দাঁত তো এই যে 2 ইঞ্চি ফাঁকা, মোর আক পাকে বেশি যদি গ্যাদারিং মারিস নি, একটা চড়ে আক পাকে দাঁত দুটো আরো ফাঁকা করে দিয়ে দিম।